আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু এই আক্ষরিক জ্ঞান আর আলিফ বা তা সা লিখতে পড়তে জানতেন না। এটা কি আপনারা জানেন? আল্লাহ পাক তাকে শেষ নবী করেছেন এবং আমরা তাকে বলি তিনি উম্মি। উম্মি মানে হচ্ছে অক্ষর জ্ঞানহীন।
নিরক্ষর নবী। বিশ্বনবীর কোনো অক্ষর জ্ঞান ছিল না। আলিফ বা তা সা, কোনটারে জিম বলে, কোনটারে হা বলে উনি বুঝতেন না। কোনটাকে ওয়াহিদ ইসনাইন সালাসা, এক দুই তিন কিভাবে লেখে, লেখা থাকলে ওটা পড়তেও জানতেন না, উনি নিরক্ষর ছিলেন।
তো মাওলা উম্মি মানে কি? অর্থাৎ উম্মি হচ্ছে যেই রসুল প্রেরণ করছি এবং যেই কিতাব দিয়ে প্রেরণ করছি, এই রসুল শিক্ষক হিসেবে প্রেরিত হয়েছেন। এই রসুল দুনিয়াকে এলম এবং হিকমত শিখানোর জন্য এসেছেন, কিন্তু এই রসুল দুনিয়ার কোনো ব্যক্তির কাছে পড়েন নাই। কেন? কারণ উনি সবাইকে পড়াতে এসেছেন। উনি কারো কাছে কোনো ইনফরমেশন কারো কাছ থেকে নেন নাই, কোনো ইনফরমেশন কারো কাছ থেকে নেন নাই এবং কোনো শিক্ষার মজলিসে কখনো বসেন নাই, কোনো মানুষের কাছ থেকে কোনো কিছু কখনো শিখেন নাই। কেন? কারণ উনি উম্মি। উম্মি অর্থ যার শিক্ষক খুদ আল্লাহ রাব্বুল আলামিন, যাকে খুদ আল্লাহ রাব্বুল আলামিন নিজে আল্লাহ শিক্ষা দিয়ে যাকে শিক্ষিত করেছেন, সমস্ত প্রকার এলম এবং হিকমত দিয়ে যাকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীবাসীর কাছে প্রেরণ করেছেন, তিনি হচ্ছেন উম্মি। উম্মিয়ত এবং উম্মি শব্দটি যখন আমার আপনার সাধারণ মানুষের জন্য ব্যবহার হবে, তাহলে আমরা আরবির যে কনটেক্সট আরবির, তো সেখানে আমরা এই অর্থটা নিতে পারি। কিন্তু উম্মি শব্দটি উম্মি শব্দটি পবিত্র কোরআনের মধ্যে অনেক অর্থে ব্যবহৃত হয়েছে। আপনি যদি উম্মুন এর দিকে যান, কিন্তু এই উম্মি শব্দটি যখন হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে আপনি মনসুব করবেন, তো মনে করবেন যে উম্মিয়ত হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা মুজিজার নাম, উম্মিয়ত হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা মুজিজার নাম। তাইলে আমি কি বললাম আপনাদেরকে? উম্মি শব্দটি সাধারণ মানুষের জন্য হলে নোকস, কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য উম্মিয়ত শব্দটি যখন মনসুব হবে, তাহলে উম্মিয়ত এটা হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা শান, এটা হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য একটা মুজিজা। কেন মুজিজা? এখন আসেন আমরা পবিত্র কোরআনের আরেকটি যে আয়াত পড়েছি, সেই আয়াতটা পড়ে পড়লে তখন আপনারা বুঝতে পারবেন যে এটা হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান। তারপর আমরা বলবো আপনাদেরকে যে উম্মি কেন বলা হলো হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। প্রথম আয়াতে আমরা প্রথম আয়াত ডিসকাস করলাম আপনাদের সম্মুখে, এরপরে দ্বিতীয় আয়াতে যান। এই আয়াতটা ওই যে সূরা আরাফের আয়াত বলেছি, আয়াত নাম্বার একশত সাতান্ন নাম্বার আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাযীনা ইয়াত্তাবিউনার রাসূলান নাবিয়্যাল উম্মি আল্লাযী ইয়াজিদুনাহু মাকতুবান ইনদাহুম ফিত তাওরাতি ওয়াল ইনজিল। আমরা এতটুকু স্টপ করি। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তাহলে আমি প্রথম যে আয়াত পড়েছি সূরা জুমার আয়াত, এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আমি উম্মিদের মধ্য থেকে একজনকে তাদের জন্য নবী হিসেবে নির্বাচিত করেছি, রসুল হিসেবে প্রেরণ করেছি, পাঠিয়েছি, মাবউস হয়েছে।
এখন কেন পাঠিয়েছেন? প্রফেটিক রেসপন্সিবিলিটি কি? প্রফেটিক রেসপন্সিবিলিটি আপনারা জানতে পেরেছেন, তালিম এবং তাজকিয়া এবং তিলাওয়াত। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে মেসেজটা পড়ে শোনানো, মানুষকে শিক্ষিত করা, তালিম দেওয়া ইলম হিকমতের, এবং মানুষের চারিত্রিক পরিশোধন করে মানুষের ভিতর জগতে রসুল আল্লাহ রাব্বুল আলামিনের যেই নূর, সেই নূরকে জ্বালিয়ে দেওয়া, মানুষের ভিতর পরিশোধন করা। এই আয়াতের মধ্যে এখন কি বলছেন? তো প্রফেটিক রেসপন্সিবিলিটি তো হয়ে গেল, এখন আমার রেসপন্সিবিলিটি কি? বলা হচ্ছে আল্লাযীনা ইয়াত্তাবিউনান ইয়াত্তাবিউনার রাসূলান নাবিয়্যাল উম্মি। এখন যারা এই রাসূলকে যারা অনুসরণ করবে, যারা অনুসরণ করে বা করবে, যারা অবিডিয়েন্ট হবে, যারা আনুগত্য করে বা করবে, কার? আর রাসূল আন নবী আল উম্মি। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তিনটি শব্দ একসাথে ব্যবহার করেছেন, আল্লাযীনা ইয়াত্তাবিউনার রাসূলান নাবিয়্যাল উম্মি, যারা হুজুর, যারা এই রসুলের, যিনি নবী এবং যিনি উম্মি, অনুসরণ করবে, আনুগত্য করবে, যার ব্যাপারে তারা তাওরাতের মধ্যে, তাওরাত এবং ইনজিলের মধ্যে পেয়েছে, যিনি কি করেন? তাদেরকে সৎ ভালো কাজের নির্দেশ দেন, তাদেরকে অসৎ গর্হিত কাজ থেকে নিষেধ করেন, এবং তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন যে হালাল বস্তুগুলা, যে পবিত্র বস্তুগুলা সৃষ্টি করেছেন তাদের জন্য হালাল করেন, এবং যে জিনিসগুলো অমঙ্গল সেগুলা তাদের জন্য হারাম করেন। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের শেষ দিকে গিয়ে বলেছেন, যারা এরপর অতঃপর যারা তাকে তার প্রতি ঈমান আনবে, তাকে সম্মান করবে, শ্রদ্ধা করবে, সর্বোচ্চ সম্মান শ্রদ্ধা করবে এবং তার অনুসরণ করবে, পবিত্র কোরআনের আনুগত্য করবে, অনুসরণ করবে, তারাই সফল কাম হবে। আচ্ছা, যাই হোক, আমার আয়াতের প্রথম তিনটি শব্দ সম্মানিত শ্রোতা মণ্ডলী দেখেন, এখানে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে কি বললেন? আল্লাযীনা ইয়াত্তাবিউনার রাসূলান নাবিয়্যাল উম্মি। মাওলা, আপনি এই তিন শব্দ এক আয়াতের মধ্যে কেন ব্যবহার করলেন? আপনি তো এখানে আল্লাযীনা ইয়াত্তাবিউনার রাসূল বললে হতো, অথবা আল্লাযীনা ইয়াত্তাবিউনা নাবিয়্যা বললে হতো, কিন্তু মাওলা আপনি এখানে রাসূলও বলেছেন, নবীও বলেছেন, উম্মিও বলেছেন। কেন বললেন মাওলা? দেখেন, রাসূল আমাদের তো বুঝে আসলো, কারণ আপনি, আমি আপনাদেরকে আগেও বলেছি যে আপনি ওই আয়াতের মধ্যে, অর্থাৎ আপনাকে কনটেক্সটের মধ্যে রাখতে হবে, কনটেক্সটের মধ্যে রেখে এর পরবর্তীতে আপনি আয়াতকে বোঝার চেষ্টা করতে হবে। আপনি শব্দগুলাকে আয়াতের মধ্যে রাখবেন, আয়াতকে কনটেক্সটের মধ্যে রাখবেন, আয়াতকে কনটেক্সটের মধ্যে রাখবেন, তারপরে আপনি শব্দের অর্থ ভালো করে বুঝতে পারবেন। দেখেন এখানে বলা হচ্ছে আল্লাযীনা ইয়াত্তাবিউনা রাসূল আন-নবী আল উম্মি, একই আয়াতের মধ্যে তিন শব্দ এসেছে, রাসূলও এসেছে, নবীও এসেছে, উম্মিও এসেছে। এখন রাসূল তো বুঝতে পারলাম, মাওলা রাসূল কি?
তো রসুল এসেছেন মেসেঞ্জার, দূত হিসেবে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে প্রেরণ করা হয়েছে, যিনি আল্লাহ রাব্বুল আলামিনের অনুকরণ, অর্থাৎ যার অনুকরণ অনুসরণ আল্লাহর অনুকরণ অনুসরণ, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে রিপ্রেজেন্টেটিভ হয়ে এসেছেন, আল্লাহর স্পোক্সম্যান হয়ে এসেছেন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে। আল্লাহ রাব্বুল আলামিনের মেসেজ মানুষের কাছে পৌঁছিয়ে দেওয়ার জন্য এসেছেন। আল্লাহ এবং খালেক, আল্লাহ খালেক এবং মখলুক, স্রষ্টা এবং সৃষ্টির মাঝখানে সেতু বন্ধন রচনাকারী হিসেবে আল্লাহ রাব্বুল আলামিনের বার্তা নিয়ে, আল্লাহ রাব্বুল আলামিনের বার্তা বাহক হিসেবে, আল্লাহ রাব্বুল আলামিনের অনুকরণ অনুসরণ, অ্যাডভাইস, সাজেশন, গাইডেন্স সবকিছু নিয়ে উনি মেসেঞ্জার হিসেবে, বার্তাবাহক হিসেবে আসলেন। এটা আমাদের বুঝে এসেছে। এখন প্রশ্ন হচ্ছে, নবী বলা হলো, নবিউন শব্দটি আমরা জানি, নবিউন শব্দটি নাবাউন থেকে উদ্ভূত, ডিরাইভড। তো নাবাউন মানে হচ্ছে সংবাদ। কিসের সংবাদ? সমস্ত অদৃশ্যের সংবাদ নিয়ে এই নবী এসেছেন। তো যিনি নবী হন, যিনি নবী হন উনি পরিপূর্ণভাবে well equipped of information, well equipped with knowledge. নবী যিনি হন উনি অদৃশ্যের সমস্ত জ্ঞান ভান্ডার নিয়ে মানুষের কাছে আসেন। যেহেতু উনি বার্তা নিয়ে আসছেন, সমস্ত বার্তা নিয়ে উনি মানুষের কাছে আসছেন বার্তা বাহক হিসেবে এবং বার্তাটা পৌঁছিয়ে দেওয়ার জন্য শিক্ষক হিসেবে প্রেরিত হচ্ছেন। আপনি দেখেন দুটি জিনিস বলেছেন, রাসূলও বলেছেন, নবীও বলেছে। এরপরে আচ্ছা আপনি চিন্তা করে দেখেন, উম্মি আসলে বলার প্রয়োজন ছিল না, কিন্তু আমরা এটা বলতে পারি না। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ আমাদের স্রষ্টা, কিন্তু আল্লাহ বলেছেন উম্মি। এখানে উম্মি শব্দটি উল্লেখ করেছেন যে যিনি উম্মি। তো মাওলা উম্মি মানে কি? অর্থাৎ উম্মি হচ্ছে যেই রসুল প্রেরণ করছি এবং যেই কিতাব দিয়ে প্রেরণ করছি, এই রসুল শিক্ষক হিসেবে প্রেরিত হয়েছেন। এই রসুল দুনিয়াকে এলম এবং হিকমত শিখানোর জন্য এসেছেন, কিন্তু এই রসুল দুনিয়ার কোনো ব্যক্তির কাছে পড়েন নাই। কেন? কারণ উনি সবাইকে পড়াতে এসেছেন। উনি কারো কাছে কোনো ইনফরমেশন কারো কাছ থেকে নেন নাই, কোনো ইনফরমেশন কারো কাছ থেকে নেন নাই এবং কোনো শিক্ষার মজলিসে কখনো বসেন নাই, কোনো মানুষের কাছ থেকে কোনো কিছু কখনো শিখেন নাই। কেন? কারণ উনি উম্মি। উম্মি অর্থ যার শিক্ষক খুদ আল্লাহ রাব্বুল আলামিন, যাকে খুদ আল্লাহ রাব্বুল আলামিন নিজে আল্লাহ শিক্ষা দিয়ে যাকে শিক্ষিত করেছেন, সমস্ত প্রকার এলম এবং হিকমত দিয়ে যাকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীবাসীর কাছে প্রেরণ করেছেন, তিনি হচ্ছেন উম্মি। তাহলে কয়টা শব্দ? রসুল, নবী এবং উম্মি। রসুল কোত্থেকে প্রেরিত হয়েছেন? বার্তাবাহক। রসুল বার্তাবাহক, মেসেঞ্জার, দূত। কার পক্ষ থেকে এসেছেন? আল্লাহর পক্ষ থেকে। কিভাবে এসেছেন? সংবাদ নিয়ে। তো যিনি সংবাদ নিয়ে এসেছেন, এই সংবাদগুলো যিনি মানে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সংবাদটা আমাদেরকে আপনাদেরকে দিচ্ছেন, খবরদার এই সংবাদ উনি কারো কাছ থেকে নেন নাই, এই সংবাদ উনি কারো কাছ থেকে পড়েন নাই, এই সংবাদ উনি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আপনার আমার জন্য নিয়ে এসেছেন।